এখন যে ভিডিওটা করতে এসেছি ভীষণই সেন্সিটিভ একটা ইস্যু, সেটা নিয়ে কথা বলতেই হবে। তার কারণ হচ্ছে যে উইদাউট এনি প্রুফ কাউকে সমাজসেবী ম্যাডাম, মানে আমাদের চক্রবর্তী ম্যাডাম একটা অ্যালিগেশন লাগিয়েছে ওপেন লাইভে, ঠিক আছে, যেটার কোনো প্রুফ আমাদের দেখাননি। মুখের কথার কোনো ভ্যালু নেই এইসব জিনিসে। এটা কোনো কন্ট্রোভার্সি কথা নয় বা কন্ট্রোভার্সিয়াল কোনো ইস্যু নয়। উনি যেটা করেছেন সেটা উনি একেবারে স্টেটমেন্ট পাস করেছেন, অ্যালিগেশন, ঠিক আছে, যেটা নিয়ে আমার ঘোরতর আপত্তি আছে। উনি বলছেন যে নিউটন এবং পারমিতা দুজনে মিলে তোমার পর্ন সাইডে একসাথে কাজকর্ম করে, মানে সেখানে কিছু ভিডিওস ফিডিওস যেগুলো পাঠানো হয় সেগুলো করে। আচ্ছা, এই জায়গায় দেখো, নিউটনের ব্যাপারে আমার কোনো কথা বলার নেই, কারণ সে এখন আর কোনো ক্রিয়েটার নয়, ঠিক আছে? মানে ক্রিয়েটার নয় মানে that means আমি বলতে চাইছি তিনি আর এই কন্ট্রোভার্সিয়াল জোনে কোনো ভিডিও টিডিও করে না, কিন্তু পারমিতা করে এবং সেই জায়গায় পারমিতা লাইভ করছে, এবং লাইভ এসে চিৎকার করে বলছে যে আমার এই ব্যাপারটা আপনি প্রুফ করুন, এত বড় যে একটা স্টেটমেন্ট পাস করলেন। তো সেই জায়গায় অবশ্যই এই ব্যাপারে আমাদেরও একমত, আমরা মেনে নেব যে পারমিতা ওই পর্ন সাইডে যুক্ত আছে, ঠিক আছে, যদি আপনি ওপেন লাইভে এসে এই কথার প্রুফ দেন, আর যদি না দিতে পারেন তাহলে কিন্তু আপনাকে সরিটা চাইতে হবে। তার কারণটা এটাই, তার কারণ আপনি কারোর নামে কোনো স্টেটমেন্ট পাস করতে পারেন না আপনার লাইভে বসে, কারণ আপনি তাকে তো পুরো ডাইরেক্টলি মানে সব লোকের সামনে ভুলভাল বার্তা দিয়ে তার ইমেজ, তার মান সম্মান সব নষ্ট করে দিচ্ছেন। এত রাইটস আপনাকে কে দিল? আপনি কে হে মশাই? আমি তো এটাই বুঝতে পারছি না। আপনাকে তো কেউ ইউটিউবে ডেকে আনেনি। আমরা যেরকম স্বতন্ত্রভাবে ইউটিউবে এসেছি, আপনিও স্বতন্ত্রভাবে ইউটিউবে এসছেন। আপনার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটায় আপনি কোনোই কিছু দিতেন না, কিছু করতেন না, এর ওখানে একটু আধটু কমেন্ট করে বেড়াতেন, ইনক্লুডিং মি অলসো, আমার এখানেও কমেন্ট করে গেছেন, আপনাকে আমি চিনতামই না, ঠিক আছে? তো যাই হোক, তারপরে আমি প্রথম আপনাকে নিতামের লাইভে দেখেছি, তারপরে দেখলাম দাল্লির লাইভে আপনি কন্টিনিউ উঠেছেন, উঠে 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 আপনি নিজের ফেস ভ্যালু বাড়িয়েছেন। তারপর ওইদিকে দলের যার যার লাইভে উঠেছেন উঠেছেন, সেটা আপনার ব্যাপার, কার লাইভে আপনি উঠবেন, কার লাইভে গেস্ট হবেন, কিভাবে আপনার চ্যানেল গ্রো করবেন, সেই ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। আপনি যা করেছেন বেশ করেছেন নিজের স্বার্থে, কিন্তু আপনি নিজের স্বার্থে, আপনার চ্যানেলের গ্রোর স্বার্থে, আপনার ওয়াও ওয়াও শোনার স্বার্থে আপনি কারোর নামে এই ধরনের অ্যালিগেশন দেওয়ার কে?
আমি তো বুঝে পেলাম না। আপনি কি মানে লোককে ভয় দেখাতে এসেছেন? কি ভয় দেখাতে এসেছেন? আপনি যা ইচ্ছা তাই করছেন। আপনি জানেন এটা কন্ট্রোভার্সি জোন। আপনি একদিকের তরফের কথা শুনলেন, আপনি কি বললেন? আমি কারোর ভিডিও দেখি না, আমাকে যেগুলো যেগুলো পাঠানো হয়, যেগুলো যেগুলো ক্লিপস পাঠানো হয়, যেগুলো যেগুলো আমাকে ভিডিও দেখতে বলে আমি সেগুলো দেখি, আপনি বললেন। তাহলে আপনি যদি কারোর পুরো ভিডিও না দেখেন, তাহলে আপনি কিভাবে এই কথাটা বললেন কোনো একজনের কথার বেসিসে? আপনি যার কথার বেসিসে বলেছেন সে কি ধরনের ভিডিও করে আপনার জানা আছে? আপনি উল্টে কি বলছেন? তার প্রতিবাদের ভাষা খুব হাই টোনে, নোংরামি করে প্রতিবাদের ভাষা হাই টোনে। হ্যাঁ, এবার আপনার কাছ থেকে এটাই এক্সপেক্টেড। তার কারণ কি বলুন তো, আপনি যাদের যাদেরকে সাপোর্ট করছেন তাদের সবারই এই ধরনেরই ভাষা, কিচ্ছু চেঞ্জ হয়নি তাদের ভাষা, কিচ্ছু না, ঠিক আছে? আর আপনি কারোর কিচ্ছু করতেও পারেননি, যে যেখানে থাকা সে সেখানেই আছে। আমি আবারও বলছি, কেউ কাউকে চেঞ্জ করতে পারে না যদি না তার সদিচ্ছা থাকে। তাহলে এখানে যারা চেঞ্জ হয়েছে তারা নিজের নিজের ব্যক্তিগত কারণে, ব্যক্তিগত চয়েসে নিজেরা নিজেদেরকে ঠিক করেছে, আপনি কেউ নয়। আর আপনি এই যে কেস দেবেন কেস দেবেন করেন, কেস দিলে তো প্রমাণ করতে হবে। ফলস কেস, ফলস অ্যালিগেশন দিয়ে কেস করাই যায়, করতেই পারে যে কেউ, কিন্তু সেই অ্যালিগেশনটার জন্য আপনাকে তো প্রুফ দিতে হবে যে এটা এই করেছে। এইবার যদি পরবর্তীকালে সে প্রুফ করিয়ে দেয়, ঠিক আছে, যে আপনি যেটা করেছেন সেটা ভুল করেছেন, যদিও আপনি তো করবেন না, আপনি অন্য কাউকে দিয়ে করাবেন, তাহলে কিন্তু তার আবার খাড়া ঝুলছে মাথার উপরে। কারণ যদি প্রমাণ হয় যে সেই কেসটা মিথ্যে, ভুয়ো, তাহলে কিন্তু তারও খের নেই, তাকেও কিন্তু ভুগতে হবে। ভুগতে হবে মানে তাকেও এই কেসের মধ্যে জর্জরিত করতে হবে। তাহলে আপনি কি চাইছেন? যারা কেস করবে তারাও জড়িত থাক, আর যারা মানে কেসটা যাদের এগেনস্টে করছে তারাও জড়িত থাক। থেকে কি হবে আলটিমেটলি, এরা কেসের মধ্যে সময়টা নষ্ট করুক, আর কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সিয়াল ভিডিও যেগুলো করছিল সেগুলো বন্ধ হয়ে যাক। একতরফা কি কখনো ভিডিও হয়েছে? ভিডিও একতরফ থেকে আসলে তার এগেনস্টে কিছু না কিছু ভিডিও এসেছে। যেমন বড় বড় ব্লগারদের নিয়ে ভিডিও করা হয়, তারা কিন্তু উত্তর দিতে আসে না, কিন্তু তাদের দু ধরনের ক্যাটাগরির লোকজন তৈরি হয়ে যায় মার্কেটে, একটা পজিটিভ একটা নেগেটিভ। তো পজিটিভ যারা করে তাদের এগেনস্টে নেগেটিভ করবার লোক জন্মে যায়, থাকুক না থাকুক জন্মে যায়। তো এটাই এখানে সিস্টেম, ভাইস ভার্সা এটাই হয়ে আসছে। এবার এক একজনের প্রতিবাদের ভাষা এক এক রকম, কেউ নোংরামি করে, কেউ ভদ্রভাবে বলে। এবার যার যা রুচি, যার যা অভিব্যক্তি সে সেভাবে করে, সেখানে কারোর কিছু বলার নেই। তবে হ্যাঁ, নোংরা ভাষায় যে গালিগালাজগুলো করছে বা নোংরামি করছে তাদের এগেনস্টে ভিউয়ার্সরা স্টেপ নিতে পারে, কারণ তারা এগুলো শুনবে না। ইউটিউব নোংরা যদি কেউ করে থাকে তাহলে তারা যারা গালিগালাজ করেছে।
কিন্তু সেটা পুরোপুরি অন্য বিষয়, সেটা নিয়ে কোনো আমাদের মাথা ব্যথা নেই। সে যে যাকে পারছে গালি দিচ্ছে, যে যাকে পারছে এ করছে। আমি একটাই জিনিস মনে করি, ignore is the best policy। সেগুলো শুনবই না আর তার উত্তরও দেবো না, ফুরিয়ে গেল। কিন্তু তার মানে আপনি দুম করে বসে একটা কথা বলে দেবেন যে পারমিতার এই, পারমিতার ওই, পারমিতা তোমার সাইবার ক্রাইম, sorry, একটা ক্রাইম করেছে, যেটা কিনা হচ্ছে পর্ন সাইটের মতো জায়গায় হচ্ছে অন্য লোকের ভিডিওগুলো মানে পাঠিয়েছে এবং এই কাজ করে, তাহলে আপনি কত বড় অ্যালিগেশন দিলেন? কিসের বেসিসে? আপনার কাছে কটা প্রুফ আছে? আপনি বের করতে পারবেন যে এইগুলো করেছেন? আরে কি আশ্চর্য, মানে আপনি তো ইউটিউবটাকে আরও রণচণ্ডী মূর্তি ধারণ করানোর চেষ্টা করছেন। এর বাড়ি যাও, ওর স্কুলে যাও, ওর কাজের জায়গায় যাও। আপনি কাউকে কাজের জায়গায় পাঠিয়েছিলেন, তার তো মুখ মানে কি বলবো, থোতা মুখ ভোতা হয়ে গেছে। শুনলাম সে গিয়ে তাকে যে জায়গায় ডাকা হয়েছে সেখানে গিয়ে বলেছে যে অন্য কার যার অ্যালিগেশন দিয়েছিল তার হাজব্যান্ড নাকি তাকে ডেকেছে, তাই সে গেছে। তার মানে মিথ্যা কথা, তার মানে কেসটা জোরালো নয়, তার জন্য মিথ্যা কথা বলতে হয়েছে, ঠিক আছে? না হলে তো সে বলতো যে আমি এই জন্য গেছি, এই এই ব্যাপারে। তাহলে সে যদি ডিনাই করে এখন যে কী ব্যাপারে গেছে, এবং যদি সে মিথ্যা কথা বলে, তার মানে কি? তার মানে কেসটা স্ট্রং নয়। তাহলে আপনি কী কেস করিয়েছেন তাকে দিয়ে, কি করেছেন? এর শাস্তি ওর শাস্তি। আবার দেখি একজন বলছে ওখানে, না না, কাউকে চ্যানেল থেকে সরিয়ে দেয়া আমাদের ইচ্ছে নয়, বা কারোর চ্যানেল চলে যাবে এটা আমাদের ইচ্ছা নয়, কারণ কারোর পেটে লাথি মারবো না, কিন্তু ভদ্র করতে চাই। কে কাকে ভদ্র করবে ভাই? কে কাকে ভদ্র করবে? আর ভদ্র যদি করতে হয় নিজের সারাউন্ডিং আগে ভদ্র করুন, তারপরে লেকচার মারবেন, ঠিক আছে? আগে নিজের সারাউন্ডিংয়ে যারা আছে তাদেরকে ভদ্র করুন। ওপেন ডাইরেক্টলি নাম বলছি, দাল্লি, আগে তাকে ভদ্র করুন, তারপর বাইরের সমাজকে ভদ্র করতে যাবেন। এইখানে যদি সবথেকে ওয়ারেস্ট কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয় যে নোংরামি করে ভিউজ গেন করেছে, একমাত্র দাল্লি, সেই এক নম্বরে আছে, তারপর অন্যরা। অত নোংরামি কেউ ইউটিউবে করেনি, করেছে অনেকেই করেছে, কিন্তু অত নোংরামি কেউ করেনি। তাহলে আগে তাকে মানে শুধরান, তারপর অন্য লোককে শোধরাবেন। সে এখনও শোধরায়নি, কোনোভাবেই শোধরায়নি। আপনারা চোখে ঠুলি পড়ে আছেন তাই বলছেন শুধরে গেছে, কোনো অ্যাঙ্গেল থেকেই সে শোধরায়নি, এখনও ডে বাই ডে সে নোংরামি করে যাচ্ছে। তাকে যখন আপনারা প্রোটেক্ট করছেন, তাহলে আপনাদের বিচার বুদ্ধি কোথায় সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। দলবাজি লবিবাজি এখানে চালাবেন না। এখানে তিনজন চারজন পাঁচজন ছজনকে নিয়ে দল করে দল গঠন করে আমরাই শের, আমরাই রাজা উজির, এটা প্রমাণ করার চেষ্টা করবেন না। এখানে কেউ কারোর দেখাতে আসেনি, যে যার নিজের অকাতে নিজের কথা বলতে নিজের দমে নিজের চ্যানেল খুলে বসেছে, এবং অবশ্যই সেটা কেউ ইনকাম করতে এসেছে, কেউ খ্যাতি, কেউ নেশায়, যে যে কোনো কারণেই করুক, কিন্তু তারা নিজের নিজের দমে করেছে।
একদম গ্রুপবাজি করার চেষ্টা করবেন না, নোংরামি করা বন্ধ করুন। কারোর নামে অ্যালিগেশন দেওয়ার আগে উপযুক্ত প্রমাণ নিয়ে বসুন। বিনা প্রমাণে কারোর নামে কোনো অ্যালিগেশন আপনারা ছড়াবেন না। এসব রিউমার ছড়াবেন, তারপরে গিয়ে তাকে নিয়ে কন্ট্রোভার্সি লোকে করবে, এটাই চাইছেন তো? এটাই চাইছেন? আপনারা বড় বড় লেকচার ছাড়ছেন যে বাচ্চা স্কুলে যাবই, হ্যাঁ করে দেখাবই, করে দেখান, তারপরে কি হবে সেটাও দেখে নেবেন। তারপরে কি হবে, কারণ ভিউয়ার্সরা যদি খেপে যায় না, আপনাদের কিচ্ছু করার ক্ষমতা থাকবে না। কারণ আলটিমেটলি ইউটিউবের জোনটাই চলে ভিউয়ার্সদের উপর নির্ভর করে, ক্রিয়েটারদের উপর নির্ভর করে নয়। অনেক ক্রিয়েটার আছে, কিন্তু ভিউয়ার্সরা যাকে সাপোর্ট করে তারাই কিন্তু মার্কেটে সারভাইভ করে, ঠিক আছে? এছাড়া কিছু নয়। আপনি এর শাস্তি দেবেন, এর এই করবেন, এর ছেলেকে করবেন, ওর মাকে করবেন, ওর বরকে করবেন, কি করতে চাইছেন আপনারা? কি করতে চাইছেন? নোংরামি বন্ধ করুন, এইভাবে নোংরামি বন্ধ করুন। আর যাকে সাপোর্ট করে আপনি এত কথা পারমিতার এগেনস্টে বললেন, আপনি জানেন সে কী ধরনের ভিডিও করে আর সে কীরকম অসভ্য মহিলা, এটা জানেন? একেবারে অসভ্য মহিলা। হ্যাঁ, আমি তো দেখেছি তিনি হাটের সঙ্গে মিলিত হয়ে সুতপার মিট আপ বানচাল করতে গেছিলো, ঠিক আছে? তারপরে সেখান থেকে এসে ভাই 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 করে তার সঙ্গে যুক্ত হয়ে সেখান থেকে নিজের চ্যানেলটাকে গ্রো করলো, এসেই চ্যানেল খুলে ফেললো, ভিউয়ার্স হিসেবে গেল, এসেই চ্যানেল খুলে ফেললো। আমরা কি কিছু বুঝি না? ঘাসে মুখ দিয়ে চলি? তারপর সেখান থেকে দেখলাম পুঙ্গালির সঙ্গে তার ভাব ভালোবাসা, ভালো কথা, যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার পটে, তার তার ব্যাপার, আমাদের সেখানে কিছু বলার নেই। তারপরেই দেখলাম যে দাল্লির ওখানে কমিউনিটি ঝুললো এবং ঝুলে দেখলো যে মোটামুটি এইভাবে সারভাইভ করা যাবে, দাল্লির পিছনটা ধরে রইলো। তারপরে আপনাকে যেই পেলো, আপনার লাইভে এসে চিৎকার চেঁচামেচি সিনক্রিয়েট করতে শুরু করলো নিজেকে ভাইরাল করবার জন্য, আর কিচ্ছু কারণ নয়। সিনক্রিয়েট প্রতিদিন আপনার লাইভে ওঠে আর সিনক্রিয়েট করে। এবং নিউটনের এগেনস্টেও গলাবাজি করছিল, সে যা পারে করছিল, আমার বলার কিছু নেই। সেখানে নিউটন যা বলার সে বলবে, আমার ওর ব্যাপারে কিছু বলার নেই। কারণ আমি কেন বলতে যাব? সেখানে সে আছে, সে বলতে এসেছে, তাহলে সেটা সেই বুঝবে, আমার বলার দরকার নেই। কিন্তু কথাটা হচ্ছে নোংরামি সেদিনও সে করেছিল। আর তারপরে যে র্যান্ডমলি এখন ভিডিওগুলো নামাচ্ছে, নোংরা থেকে নোংরা, নোংরা থেকে নোংরা কথাবার্তা বলে ভিডিও নামাচ্ছে, চিৎকার চেঁচামেচি করে, সিন ক্রিয়েট করে, এই ওই সেই করে গলাবাজি করে ভিডিও করছে, ভালো কথা, সেটাও ঠিক আছে। কিন্তু তারপরে আপনার কাছে গিয়ে সাধু সাজছে, তার ইমোশান ব্যক্ত করছে, আমার এটাতে খারাপ লাগছে, আমার বাচ্চা না হওয়ার জায়গায় বলেছে। কেউ ওকে বাচ্চা না হওয়ার জায়গায় বলেনি, আমি তো ভিডিওগুলো দেখেছি, তারপরেই কথাটা বলতে এসেছি। এরকম নয় না ভিডিও দেখে এসে বলছি। বাচ্চার কথা নিয়েও বলেনি, যে বাচ্চা না হওয়ার কথাটাও বলেনি, আর তার অন্য কিছু নিয়েই বলেনি।
হ্যাঁ, এবার খাওয়ার খোটা সে তো সবাই সবাইকে দেয়, সবাই সবাইকে বলে গিলে এসেছে, পিটে এসেছে, তারপরে এই প্রচুর দেখেছি। ওই নিতামদের বাড়িতে গিয়ে টুনমমের কথাটা বলা হয়েছিল, সে খেয়ে এসেছে। আচ্ছা, আমাকে সেদিনকে হতচ্ছিরি <laughs> হতচ্ছিরি সেও বললো গিলে পিটে এসেছি সুতপার লাইভে। তো এরকম তো বলেই, এরকম তো বলেই, সেটাকে নিয়ে এত বড় ইস্যু তৈরি করার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। শুধু ভাইরাল করবার জন্য নিজেকে এত ইস্যু তৈরি করছে, আর কিচ্ছু না, ঠিক আছে? যদি কারোর নিজস্ব দম থাকে না, সে এত চিৎকার চেঁচামেচি, এত নিজেকে হাইলাইট করবে না, এটা মাথায় রাখবেন। এই যে হাইলাইট করছে তার মানে কি, ভাইরাল হওয়ার চেষ্টা করছে। তো ভাইরাল হওয়ার চেষ্টা করছিস ভালো কথা, কোনো অসুবিধে নেই, কিন্তু মিথ্যা কথা ছড়িয়ে নয় যে আমাকে বাচ্চা না হওয়ার জায়গায় বলেছে, আপনার লাইভে আপনাকে নিয়ে বলেছে, মানে এমন করছিল যে ম্যাডামের কথা বলেছে বলে ওনার একেবারে গাত্র দাও হয়ে গেছে। এসব নাটক না অন্য জায়গায় গিয়ে দেখাতে বলবেন, ঠিক আছে? কন্ট্রোভার্সি করতে এসেছো, কিছু নিতে পারবে না, শুধু দেবে লোককে, আর নিলেই তখন জ্বালা ধরে যাবে। হ্যাঁ, এত যখন ফাটে তাহলে কন্ট্রোভার্সির জন্য এসো না। কন্ট্রোভার্সির জন্য দিলে নিতে হবে, জানতে হবে নিতে, এটা বুঝতে হবে, ঠিক আছে? তারপরে শুনলাম কি, তারপরে শুনলাম উনি গিয়ে আপনার কাছে লেকচার মারছে, আমাকে এই বলেছে, সে বলেছে, ও বলেছে, এ বলেছে, সবাই তাকে বলে, আর সে কাউকে বলে না, সে কাউকে বলে না, সে ইনক্লুডিং মি, আমাকে অনেক লেকচার দিচ্ছে, কিন্তু পাত্তাই দিইনি। কে পাত্তা দেবে ভাই ওকে? কে পাত্তা দেবে ওকে? পাত্তা দেওয়ার মতো কোনো কোয়ালিটি আছে ওর মধ্যে যে ওকে পাত্তা দেবে? কোনো আমি ওকে পাত্তা দিইনি। কিন্তু আজকের এইটাই বলতে এসেছি, এটা আমি ম্যাডামের উদ্দেশ্যে ভিডিওটা, এটা ওর উদ্দেশ্যে ভিডিও নয়, যে আপনি একজনের কথা শুনে, একদিকের কথা শুনে বায়াসলি আবার এরকম ধরনের নোংরা অ্যালিগেশন কারোর নামে দিলেন কি করে, এবং সেটার কোনো স্টেটমেন্ট পাস করে দিলেন, ডাইরেক্টলি বললেন, স্টেটমেন্ট পাস করলেন, কিন্তু পরন্তু এরকম কিছু বলেননি, এবং তার জন্য যথাযথ প্রুফ কি আপনার কাছে আছে? তাহলে আমরা সবাই অ্যাজ আ ভিউয়ার্স দেখতে চাই সত্যি পারমিতা এটার সঙ্গে যদি যুক্ত থাকে আপনি প্রমাণ দিন, আর যদি যুক্ত না থাকে তাহলে আপনাকে sorry বলতে হবে। এটা ছাড়া কিন্তু অন্য কোনো অল্টারনেটিভ ওয়ে নেই আপনার কাছে। আমরা প্রমাণ চাইছি, মাথা পেতে নেব। পারমিতাও বলেছে মাথা পেতে নেব, আমরাও বলছি মাথা পেতে নেব যে সত্যি যদি পারমিতা এরকম একটা কেসের সঙ্গে জড়িত থাকে তাহলে অবশ্যই সেটা প্রমাণ দিন। আমরা প্রমাণের অপেক্ষায় রইলাম আপনার কাছে। শুধু শুধু মুখের কথা ইহুই বলে দেবেন আর সবাইকে সেটা বিশ্বাস করে হ্যাঁ হ্যাঁ আপনাকে হ্যাঁ খুব ভালো করেছেন, এই করেছেন, সেই করেছেন, এত তো সস্তার নয়। নোংরামির মধ্যে বসে, নোংরাদের মধ্যে বসে আপনি নিজেকে শের উজির, রাজা উজির মনে করে ফেলেছেন। হ্যাঁ, আর ভয় দেখাচ্ছেন কেসের, ভয় দেখান, কারোর কিচ্ছু করতে পারবেন না আপনি, সে যদি কোনো অন্যায় না করে থাকে।
ভুয়ো কেস দিন, তারপরে দেখা যাক কি করা যায়, ঠিক আছে? আমরাও কি করতে পারি সেটা আমরাও দেখে নেব। অনেক তো লেকচার দিলেন, অনেক গালগল্প শুনলাম আপনার এই কেস কেস নিয়ে। তো কাকে কাকে আপনি কেস করবেন আর কার কার কী কেস করবেন দেখছি আমরা। কারণ যে কেস করবে, যার বিরুদ্ধে কিছু হয়েছে, সে তো ভুয়ো কেসটা দেবে, আর ভুয়ো কেস দিলে তার পরিণাম যে কী সেটাও কিন্তু তাকে জেনে রাখতে হবে। কারণ এরকম নয় যে আপনারাই সমস্ত কিছু জানেন আইনের, আর কেউ কিচ্ছু জানে না, এরকম নয়। আর না জানলেও লয়ার হায়ার করবো দরকার পড়লে জানার জন্যে, ঠিক আছে? অতএব ভেবে চিনতে বুঝে কথা বলবেন, কোনো লুজ টক করবেন না। আপনি কি বললেন? আপনি যা বলেন সেটা নিয়ে ইস্যু খাড়া হয়, আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়। আপনি কন্ট্রোভার্সিয়াল কথা বলেন, তার জন্য কন্ট্রোভার্সি হয়। আপনি বলেছেন এই কথাটা, নাইটি পরা নিয়ে তো বলেইছেন, কার হাত দেখা নিয়ে বলছেন, কি আশ্চর্য রে বাবা! হ্যাঁ, আর যারা রাতের পর রাত লাইভ করছে, নোংরামি করছে, অসভ্যতামি করছে, কই তাদের নিয়ে কোনো কথা বলেন না? সেগুলো আপনাদের কাছে ইস্যু নয়? ইস্যু শুধু যারা হাউস ওয়াইফ কন্ট্রোভার্সি করছে নাইটি পরে, সেটাই আপনার কাছে ইস্যু? হাত দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে, নাটক করার জায়গা পান না। আপনি তো শুধরে দিয়েছেন সবাই নাকি শাড়ি পরে বসবে। কজন শাড়ি পরে বসছে ভিডিও করতে? দেখান তো আমাকে, দেখান আপনার দলের লোকেরা কজন শাড়ি পরে বসছে। নাইটির উপরে একটা ওড়না চাপিয়ে চলে আসছে। নাটক করার জায়গা পান না। সমাজ শোধরাতে এসেছে। সমাজটা শুধু কন্ট্রোভার্সিয়াল জোন নয়, আরও জায়গা আছে, আরও ইউটিউবের অনেক বড় জায়গা আছে, সেগুলো শোধরান দেখি, তবে তো বুঝবো আপনার দমটা। শুধু কন্ট্রোভার্সির মধ্যে বসে রোজ রোজ লাইভ করে রোজ রোজ লেকচার মারা, যত সব জুটেছে এক জায়গায়। কি অবস্থা! বলছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে। আপনি কন্ট্রোভার্সিয়াল ইস্যু ছুটছেন, তাই জন্য কন্ট্রোভার্সি হচ্ছে, নাহলে কারোর খেয়ে দেয়ে কাজ নেই আপনাকে নিয়ে শুধু শুধু বসে পড়বেন। আপনি নাইটি পরা নিয়ে বলবেন, নাইটির থেকে স্লিভলেস হাত বেরোলে সেটা নিয়ে বলবেন। হ্যাঁ, এখানে কি হাত দেখিয়ে লোকে কিছু করছে? তারপরে আপনি লোকের খাওয়া দাওয়া নিয়ে বলবেন যে এগুলো কীভাবে হয়, আমরা গ্রামীণ দেখাই, গ্রামীণ দেখায় তো কী হয়েছে, সো what? গ্রাম দেখায় তো কী হয়েছে? গ্রাম দেখায় বলে সেখানে বিধবা মানুষ মাছ মাংস খেলে সেটা দেখিয়েছে, ওটা অন্যায় হয়েছে? সমাজকে শেখাচ্ছে, বার্তা দিচ্ছে। কোন যুগে পড়ে আছেন? মান্ধাতার আমলের যুগে পড়ে আছেন নাকি? সেগুলো নিয়ে লেকচার দিচ্ছেন? লেকচারবাজি আপনার বন্ধ করুন। আপনি নিজে নিজের রেসপেক্ট নষ্ট করেছেন। সবাই আপনাকে প্রথম দিকে রেসপেক্ট দিচ্ছিল, কিন্তু আপনি রাখতে পারেননি। আপনাকে বারবার আমি বলেছি যে আপনি এই নোংরামির সঙ্গে যুক্ত আছেন, নোংরা লোকগুলোর সঙ্গে যুক্ত আছেন বলেই আপনাকে এইভাবে ড্র্যাগ করা হচ্ছে। আপনি বায়াস হচ্ছেন বলে আপনাকে ড্র্যাগ করা হচ্ছে। কোনো সোশ্যাল সার্ভিস করা লোক, কোনো সমাজ সংস্কারক করার লোক কখনো একদিকে বায়াস হয়ে কথা বলে না, দলবাজি করে না, হ্যাঁ, সবার দিকে আঙুল তোলে। করেছেন আপনি সেটা? এখনও আপনি তাদেরকে হয়ে তাদের নাম উচ্চারণ করে তাদেরকে প্রমোট করছেন। নিজে তো ওদের দ্বারা প্রমোট হয়েছেন, আবার আপনিও ওদেরকে প্রমোট করছেন। আর সবাই আপনার কাছে দোষী, সবাই দোষী।
বলছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে। আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি করার মতো কাজ করেছেন, তাই আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। আপনি যা তা অ্যালিগেশন দিয়ে বেড়াচ্ছেন, ভিউয়ার্সরা আপনার উপর ক্ষিপ্ত, জঘন্য থেকে জঘন্য আচরণ করছেন আপনি। তার জন্য আপনি কার কার চ্যানেলকে বলছেন, কাকে আপনি আশ্বাস দিচ্ছেন পাশে আছি, এই আছি, সেই আছি? আবার বলছেন এ পা পিছলে গেছিলো, ও পা পিছলে পেছিল, ও ভুল করেছে, এখনও লড়াই লড়বে। হ্যাঁ, লড়াই লড়ান, লড়াই লড়ান, আপনারা লড়ান, নিজের লড়াইটা আগে লড়ুন। যে ভুল কথা, যে ভুল বার্তা সমাজে ছড়াচ্ছেন সেটা আগে শুধরান। যাচ্ছে তাই মহিলা একটা কি আরম্ভ করেছে রে বাবা, মানে লোককে আর কি ভয় দেখাচ্ছে। ভয় তখনই মানুষ করবে যখন সে অন্যায় করবে। অন্যায় না করলে কেন ভয় পাবে? আপনাদের কথা মতো চলতে হবে মানুষকে। আপনারা যখন বলবে মিল করতে, মিল হয়ে যাবে। যখন আপনারা বলবে না এবার অ্যাটাক করো, অ্যাটাক করবে। কন্ট্রোভার্সি আপনারা ছড়াচ্ছেন আর বেশি করে বিস্তৃত করছেন, ঠিক আছে? আর আপনাদের পছন্দের লোক না হলেই তাকে অ্যাটাক করছেন, ভিউয়ার্সদের দিয়ে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে। সবাইকে আপনার পদতলে যেতে হবে নাকি? কে আপনি হরিদাস পাল যে আপনার পদতলে যেতে হবে? যে যার এখানে স্বতন্ত্র, কেউ কারোর পদতলে যাবে না, কোনো গ্রুপিজম এখানে চলবে না। আপনি গ্রুপিজম বন্ধ করুন।